আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, রেজভী হাবিবিয়া দাখিল মাদ্রাসার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই প্রত্যেকে মোবারকবাদ। আজকের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে ভিডিওটির শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এই ভিডিওটি হলো মহরমের চাঁদে কি করণীয় এবং বর্জনীয়। মহরমের চাঁদে আপনি কি কি করবেন এবং কি কি ছাড়বেন, এই বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরব। কাজেই এটা ইউটিউব নতুন চ্যানেল, আপনারা একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একটি সাবস্ক্রাইব করার সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। মহরম শব্দের অর্থকে আগে আমরা জেনে নেব। মহরম শব্দের অর্থ হল সম্মানিত। প্রাচীনকাল থেকেই মহরমের মাস পবিত্র হিসাবে গণ্য। মহরমের মাসকে আল্লাহর মাস বলা হয়। সহিহ মুসলিম শরীফের মধ্যে আছে শাহরুল্লাহ মহরম, অর্থাৎ মহরম হলো আল্লাহর মাস। এবং এই মহরম মাস খুব সম্মানিত এবং মহিমান্বিত একটা মাস। মহরম এটা হিজরি সাল অর্থাৎ আরবি সালের প্রথম মাস এবং মহরম মাসের দশ তারিখকেই আশুরা বলা হয়। এবং মহরম মহরমের মাস কিন্তু কোরবানি দিয়ে শুরু। আপনারা একটু হাকিকত যদি চিন্তা করুন তাহলে দেখেন মহরমের মাসটা কিন্তু কোরবানি দিয়ে শুরু হয়েছে, কারণ মহরমের দশ তারিখে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি হয়েছেন। ইসলাম জিন্দা হুতাই হার কারবালা কে বাদ। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কুরবানি না হতেন তাহলে আমরা প্রকৃত দিন পাইতাম না। কারণ এই কারবালার ময়দান থেকে একটা এজিদি ইসলাম, একটা হুসাইন ইসলাম। তা আমরা হুসাইন ইসলাম যেটা, আমরা হুসাইনি মুসলমান। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে উনি কুরবান হয়ে গেছেন, উনি উৎসর্গ হয়ে গেছেন, উনি জবাই হয়ে গেছেন, তবু বাতিলের কাছে উনি মাথা নত করেননি। তো ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে কুরবানি হয়েছেন সত্যের জন্য, হকের জন্য, এখান থেকে আমরা শিক্ষা নিব, জীবন দিব কিন্তু ইমান দিব না। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি হয়েছেন কিন্তু মহরমের দশ তারিখে উনি শাহাদত বরণ করেছেন। সীমারে ওনাকে জবাই করে দিয়েছিল, শহীদ করে দিয়েছিলেন। সেটা ছিল মহরমের দশ তারিখে, যাকে আশুরা বলা হয়। এখন আমরা এই মহরমের চাঁদে আমরা কি কি করব? মহরমের চাঁদে আমরা রোজা রাখব। অনেকেই মহরমের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত দশ দিন রোজা রাখেন। হ্যাঁ, রাখতে পারেন, এটা অনেক বরকত এবং অনেক সব রয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা অনেক হাদিস রিসার্চ করে দেখেছি, অনেক হাদিসে এই হাদিস কানা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আশুরার দিনে অর্থাৎ দশই মহরমের তারিখে উনি রোজা রাখছেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে বলেছেন তোমরা রোজা দুটি রাখবে, কারণ কাফেরেরা মানে ইহুদি খ্রিস্টানেরা একটা রোজা রাখে, তোমরা তার বিপরীত করবা, তার দুটি রোজা রাখবে। তাহলে আমরা নয় এবং দশ মহরমের নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। এখন এই মহরমের নয় তারিখ এবং দশ তারিখ দুটি রোজা রাখলে মহরমের সোয়াব বরকত আপনি পেয়ে যাবেন। এখন মহরমের নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখলে আমাদের লাভ কি, এ সম্পর্কে মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিসে, সহি মুসলিম সহি মুসলিম শরীফে এগারোশো বাষট্টি নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মহরমের আশুরার রোজা রাখবে, অর্থাৎ দশই মহরম, অর্থাৎ নয় এবং দশ দুদিন আমাদের রোজা রাখতে রাসূল পাক নির্দেশ দিয়েছেন। নয় এবং দশ তারিখ মহরমের যারা রোজা রাখবে তাদের বিগত এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এক বছরের অতীতের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন এবং যারা মহরমের রোজা রাখবে তাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে নাজাত দিবেন, মুক্ত করে দিবেন। এরপরে এই মহরমের রোজা রাখলে অনেক বরকত এবং নিয়ামত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এবং মহরমের রোজাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গুরুত্ব দিয়েছেন। সাহাবা ইকরাম অনেক গুরুত্বের সাথে এই মহরমের রোজাগুলি রেখেছেন। তো মহরমের রোজা আমরা কয়টা রাখবো? দুইটা। একটা রাখলে একটা রাখলে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা হয়। ইহুদি খ্রিস্টানরাও কিন্তু মহরমের দশ তারিখে রোজা রাখতেন। ইহুদি খ্রিস্টানরাও কিন্তু মহরমের দশ তারিখে রোজা রাখতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো বা বিপরীত করো। ইহুদি খ্রিস্টানরা যা করেছেন তা বিপরীত করো। তাহলে ইহুদি খ্রিস্টানরা একদিন রোজা রেখেছেন, আমরা দুই দিন রোজা রাখবো। তাহলে আমরা মহরমের নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখবো, তাহলে এই অধিক সবটা আমরা পেয়ে যাব। এখন আর কি কি করব? আমরা রোজা রাখবো এবং শোকাহত থাকবো। মহরমের দশ তারিখ পর্যন্ত আমরা শোকাহত থাকবো, কারণ কাফেররা কিন্তু এই মহরমের দশ তারিখে তারা খুব আনন্দ উল্লাস করে থাকেন। আর ইহুদি খ্রিস্টানরাও তারা কিন্তু মহরমের দশ তারিখে খুব আনন্দ উল্লাস করেন। আর আমরা একদিন শোকাহত থাকবো, কারণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুঃখে আমরা দুঃখী হব, আমরা শোকাহত থাকব। আর কি করব? আর আমরা এই মহরমের দুটি রোজা রাখবো, একটি না দুটি, খুব খেয়াল রাখবে। আর হলো যদি কেউ দশটি রোজা রাখেন সমস্যা নাই, রাখতে পারেন। এখন আমরা মহরমের মধ্যে আমরা কি কি বর্জন করব, কি কি বাদ দিব? কারণ মহরমের চাঁদে কিন্তু একটা গ্রুপ আছে, তারা তাজিয়া করে, নিজের শরীরে নিজে আঘাত করে এবং রক্তপাত করে, চুল নখ কাটে না এবং নিরামিষ খায়। এগুলি বেদাত, এগুলি করা যাবে না, এগুলি বর্জন করতে হবে। এগুলি শিয়াদের কাজ। শিয়ারা কিন্তু ওরা বাতেল, ওরা বাতেল আকিদার লোক। গাউস পাক আব্দুল কাদের জিলানী শিয়াদেরকে কাফের বলেছেন। শিয়ারা যা করে তা আমরা করা যাবে না। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা বিরোধী আকীদা হলো শিয়াদের আকীদা। তাহলে এখন আমরা মহরমের দশ তারিখে কি কি বর্জন করব? তাজিয়া বর্জন করব, নিজের শরীরে নিজে আঘাত করা যাবে না, এটা বর্জন করব, এবং রক্তপাত করা যাবে না। রক্তপাত অনেকে শিয়ারা কিন্তু নিজের শরীরে নিজে আঘাত করে রক্তপাত করে এই মহরমের চাঁদে, আমরা এটা করা যাবে না, এটা বর্জন করতে হবে। এবং চুল নখ তারা কাটে না, তারা বড় বড় চুল হয়, কিন্তু এটা আমরা করা যাবে না, এটা বর্জন করতে হবে। এবং নিরামিষ খায়, আমরা সব কিছু খেতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু এটা কোনো বাধা নেই। তো এইগুলি আমরা বর্জন করব। আর আমরা রোজা রেখে মহরমের দশ তারিখে সোহাদাই কারবাল কারবালার মাহফিল করব, মিলাদ কিয়াম দরুদ জিকির করে আমরা দোয়া করব, আমরা এই কাজগুলো করব। তো যাক, আজকে মহরমের চাঁদে আমরা কি কি করণীয় এবং কি কি বর্জনীয় এটা অল্প কথায় আপনাদের সামনে তুলে ধরেছি। কাজেই এই ভিডিওটা শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিবেন এবং আমাদের নতুন চ্যানেল একটি সাবস্ক্রাইব করবেন। একথা বলে আপনাদের কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।